নমস্কার, বাজেট বাজারের পক্ষ থেকে সমস্ত ক্রেতাবৃন্দ এবং দর্শকবৃন্দকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আসন্ন durgapuja র উপলক্ষে আমরা কিন্তু আজকে নতুন কিছু নিয়ে আসছি। আমরা প্রত্যেক দিন যেহেতু দেখাই, আর পুজোর মধ্যে কিন্তু আমরা একটা নতুন আইটেম নিয়ে আসছি। আজকে দেখাচ্ছি আমরা মূলত কটন কুর্তি প্যান্ট সেট। আর কুর্তি প্যান্ট সেট থেকে শুরু করছি। আমরা আজকে শুধু দেখাবো রেঞ্জ ওয়াইজ, যে বাজেট বাজারে কী রেঞ্জে বিক্রি করে। আমাদের দোকানের একটা প্রতিষ্ঠানের নাম আছে বাজেট বাজার, আর সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা সেটাই দেখাতে চাইছি, যেখানে দাঁড়িয়ে কিন্তু কাস্টমাররা বুঝতে পারবে যে আমরা কি রেঞ্জ থেকে শুরু করি। দেখুন, পিওর রোমান সিল্কের উপর আছে, পুরো রোমান সিল্কের উপর অলবডি বুটিক দেখতে পাচ্ছেন। তার উপর কিন্তু গলায় একটা কাজ দেখতে পাচ্ছেন, তার সাথে হাতায় কিন্তু আপনার কাজ, প্যান্টেও কাজ আসবে। এবং মাত্র সাতশো নিরানব্বই টাকা। দেখুন প্যান্টটাতেও কাজ আসবে। মাত্র সাতশো নিরানব্বই টাকা থেকে আমাদের কিন্তু আজকে দেখাচ্ছি পুজোর কালেকশন। প্রত্যেকটা আইটেমের মধ্যে থেকে দশ থেকে বারোটা কালার পাবেন এবং এক্সট্রা করে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের সাইজ ভেরিয়েন্ট। আমরা আজকে মূলত কম দামেরই আইটেম আপনাদের দেখাবো। দেখুন এটা কটনের উপর আছে, যারা স্ট্রেট কুর্তি প্যান্ট পরতে চান তাদের জন্য। দেখুন আমরা একদম রিজনেবল রেঞ্জ থেকে আমরা আজকে শুরু করেছি, সাতশো নিরানব্বই টাকা ক্যাপসুল। তার সাথে দেখুন মিক্স ম্যাক্স প্রিন্টের পুরো কনসেপ্টের প্যান্ট আছে, তার সাথে প্রত্যেকটাই কিন্তু এক্সট্রা করে আপনারা দোপাট্টা পাবেন। দোপাট্টাই কিন্তু পুরো কনসেপ্ট আসবে। দেখুন দোপাট্টাটা দেখাচ্ছি, তার মধ্যেও কনসেপ্ট আসবে। মাত্র নশো নিরানব্বই টাকায় কিন্তু এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর পুজোর মধ্যে কিন্তু প্রচুর কালেকশান চলে আসছে। যারা একটু প্রথম দিক থেকে ভাবছেন যাদের গিফটের ব্যাপার আছে, একটু কম রেঞ্জের আইটেম দিতে হবে, তাদের জন্য কিন্তু খুব দুর্দান্ত আইটেম। এরপরে দেখাবো দেখুন এটা মলমলের উপর আছে, প্রিন্টটা দেখুন দুর্দান্ত প্রিন্ট, কালার কনসেপ্ট। এর মধ্যে সাত আটটা কালার পেয়েছে, সব ডিপ টোনই আসবে, প্রচুর ভেরিয়েন্ট আছে। দেখুন তার উপর কিন্তু পুরোটা এখান থেকে দেখাতে বলবো, পুরো কাঁথা স্টিচ করা আছে। দেখুন এর উপরে কিন্তু কাঁথা স্টিচ করা আছে, তার সাথে কিন্তু আপনি প্যান্ট পেয়ে যাবেন এবং সাথে ওড়নাটাতেও কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা, কিন্তু ওড়নাতে একদম পুরো অলবডি কাজ পাবেন। মাত্র নশো নিরানব্বই টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে। এরপরে একটা আপনাদের নতুন আইটেম দেখাবো, যেটা হচ্ছে মোডাল চান্দি। দেখুন পুরো কনসেপ্ট, পুরো মোডাল চান্দি, মোডাল চান্দির উপর আছে, পুরো কাঁথা স্টিচের কাজ করা, অল ওভার প্রিন্ট। দেখুন প্রিন্টের গ্লেজ, দেখুন কাপড়, এবং এটা সব থেকে ভালো এই কাপড়টা, আপনাকে আয়রন করতে হবে না, যেরকম খুশি সেরকম রাফ ইউজ করা যাবে। উইথ সাথে প্যান্ট আসবে এবং দোপাট্টাটা দেখতে পাচ্ছেন পুরো ডিজিটাল প্রিন্টের উপর, পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর সিল্কের দোপাট্টা। যারা স্টোল হিসাবে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু দুর্দান্ত আইটেম। যারা জিন্স প্যান্ট পরছেন তার উপরে এই ধরনের দোপাট্টা কিন্তু পরলে কিন্তু দুর্দান্ত একটা লুকস আসে। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ভ্যারাইটিস ভেরিয়েন্ট কিন্তু আমরা রেখে দিয়েছি। দেখুন এরপরে দেখাবো একটু অন্য কনসেপ্ট, একদম কম দাম, ভাবতেই পারবেন না ড্রেসটা যে ধরনের কাজ দিয়ে আমরা মনোপলিভাবে তৈরি করেছি। হাতায় কাজ, তলাটা একবার দেখিয়ে দাও, একদম কুর্তির শেষ প্রান্তেও কিন্তু পুরোটাই কাজ আছে এবং প্যান্টেও কিন্তু পুরো কাজ আছে, পুরো প্যান্টে কিন্তু পুরোটাই কনসেপ্টের কাজ আছে।
এই কাউন্টার কেউ নেই। তিনটে প্যান্ট নিয়ে গেছিলাম আট পিস, মানে দুটো একটা হয়ে যায়, দুটো হয়নি।
দেখুন তার উপর কিন্তু ফয়েল প্রিন্ট, এইটা পুরোটাই দেখতে পাচ্ছেন জরির কাজের উপর, এবং এরও আপনি পুরো সাইজ পেয়ে যাবেন মাত্র আটশো উনপঞ্চাশ টাকা। এর মধ্যেও কিন্তু প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কিছু পাবেন। নেক্সট আইটেম দেখাবো কটনের উপর। যারা কটন প্রেমী তাদের জন্য দেখুন দুর্দান্ত আইটেম, পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে, পিওর কটন কনসেপ্ট, তার সাথে কিন্তু মিক্স ম্যাক্স প্রিন্টের প্যান্ট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই কালারটাই দেখা।
তো এর জন্য আপনাদের কি করতে হবে, তাড়াতাড়ি চলে আসতে হবে বাজেট বাজারে। বাজেট বাজারের ঠিকানা barasat haritala মোড়, fifty seven K N C road, Kolkata একশো চব্বিশ।
এর মধ্যে একটা
ওপারটা দেখুন পুরোটাই কিন্তু ডিজিটাল কনসেপ্ট, মিক্স ম্যাক্স প্রিন্টের সাথে পুরো প্রিন্ট কনসেপ্টটাই আমরা তৈরি করেছি।
সাইড কাটা। এবার এটা হচ্ছে প্যান্ট দেখানোর জন্য সাইড কাটা থাকে।
এবং মাত্র নশো উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু এই প্রিন্টের মধ্যে প্রচুর পঁচিশ থেকে তিরিশটা করে প্রিন্ট আসবে আমাদের।
কেউ যদি নিতে চায় আমরা দিয়ে দেবো। দুই সাইড সেলাই করে দিলেই জয়েন্ট।
এরপরে কিছু দেখিয়ে দেবো একদম কম রেঞ্জের মধ্যে। দেখুন আটশো নিরানব্বই টাকা পিওর কটনের উপর নায়রা কাট সেট, মাত্র আটশো নিরানব্বই টাকা,
আটশো নিরানব্বই টাকা ভালো
আর এটা এই পছন্দ হয়, এটাই নিতে পারো।
এইট নাইনটি নাইন, মাত্র আটশো নিরানব্বই টাকা।
এটা তো দাম অনেক বেশি, জিনিসটা ভালো, দামের দাম অনেক, কোনো অপশন
পুরো গলায় কিন্তু পুরোটাই কিন্তু পুরো কাজ আছে, তার সাথে পাশ থেকে দেখুন করাচি স্টাইলের ডিজাইনের কাজ চলে গেছে। তার সাথে কিন্তু আপনি দোপাট্টা ওড়না পাচ্ছেন, এক্সট্রা করে আমি খুলে দেখালাম না, প্রত্যেকটার মধ্যে দোপাট্টা এবং সাইজ কিন্তু আমাদের ফাইভ এক্সেল পর্যন্ত পাবেন। তো এর জন্য ঝটপট আপনাদের চলে আসতে হবে বাজেট বাজারে। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে যাচ্ছে nine zero double eight zero eight zero triple nine, এই নাম্বারে আপনি আমাদের যে প্রোডাক্টটা পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো।
না, design হবে না, এইটার দিকে থেকে বোঝা যাবে।
ওয়েস্ট বেঙ্গলের ভিতরে থাকলে ফ্রি অফ কস্ট ডেলিভারিতে।
জয়েন্ট
দেখুন পুরো কাজ সাজের সাথে পিওর কটন, কিন্তু পিওর কটন নায়রা সেট, এর সাথে প্যান্ট ওড়না কিন্তু সবই আসবে, প্যান্ট ওড়না পুরোটাই আছে এবং একদম নতুনত্ব প্রিন্ট আছে।
এইটা এই ঘুরে ঝুলে এখানে দিয়ে যেতাম ঘুরে।
রেখে গেলে আমরা দেবো, ফ্রি অফ কস্ট সবাই।
তো এর জন্য আপনাদের প্রতিনিয়ত আসতেই হবে barasat haritala মোড়ের বাজেট বাজারে। বাজেট বাজারের ঠিকানা barasat haritala মোড়, fifty seven K N C road, Hari মন্দিরের নিকটে।
আপনার মধ্যে হবে।
এবং বাজেট বাজারের অনলাইন নাম্বার হচ্ছে nine zero double eight zero eight zero triple nine.
আমি তো কম বেশি সপ্তাহে একদিন নিই, তাহলে ভালো তো কাপড় বাড়ি কালকেই আসতে পারবো।
দেখেছেন কত সুন্দর প্রিন্ট, মাত্র আটশো নিরানব্বই টাকায় কটন নায়রা কাট সেট, এর সাথে প্যান্ট ওড়না কিন্তু প্রত্যেকটার ভিতরেই আসবে।
ফিটিং
তো আপনাদের এর জন্য প্রতিদিন আসতে হবে আর আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। পুজোর কালেকশান কিন্তু প্রচুর পরিমাণে ঢুকে গেছে, প্রচুর ভ্যারাইটিসও কিন্তু আমাদের মধ্যে চলে আসছে, আর পুজোর কেনাকাটার কিন্তু একদম তোড়জোড় চলে আসছে। আর এখন কিন্তু এই রেঞ্জটা কিন্তু যারা যারা নিতে চাইছেন তাদের কিন্তু বলবো এই রেঞ্জটার জন্য আপনাদের প্রতিনিয়ত আসতেই হবে বাজেট বাজারে। বাজেট বাজারের ঠিকানা Barasat Haritala মোড়, fifty seven K N C road, Kolkata একশো চব্বিশ, একদম haritala মোড়ে হরি মন্দিরের পাশেই প্রতিষ্ঠান Budget Bazar. আমাদের online number nine zero double eight zero eight zero triple nine, এই নাম্বারে কল করুন এবং যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট মারুন এবং আমাদের কাছে পৌঁছে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, আমরা কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো। ধন্যবাদ, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট এপিসোড নিয়ে আবার আমরা আসবো পরে। ধন্যবাদ।